আমার স্বাস্থ্য সন্ধানী বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আজ এনেছি আপনাদের জন্য আরও মজার একটা টিপস, যেটা জানলে আপনি হয়তো আপনার যে সমস্যায় ভুগছেন সেই সমস্যা থেকে আপনি খুব আরামে এবং সহজে মুক্তি পেতে পারেন। সমস্যায় পড়ে গেলে চিকিৎসা করার জন্য তো ডাক্তার আছে, কিন্তু আপনি কি শিখেছেন কি করলে এই যন্ত্রটা, দেহরূপী যন্ত্রটা সুস্থ থাকে? তার জন্য তো কোনো স্কুল নেই, কোনো ইউনিভার্সিটি নেই, আর আমরা সেটা শিখিনি, তাই তো আমরা এত রোগে ভুগি। অর্থাৎ পৃথিবীতে না জানলে তো কিছু পারা যায় না। আপনি এই শরীরটা কিভাবে চালাতে হয় যদি সেটা শিখতে চান, তাহলে Swasthya Samriddhi চ্যানেলের সঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত থাকাটা কিন্তু খুব জরুরি। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আগামী দিনে এইরকম সহজ কোনো টিপস আপনি মিস করবেন না। আর যারা রোজ দেখছেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কেমন লাগছে সেটাও জানাবেন। তাহলে শুরু করা যাক স্বাস্থ্যের সূত্র সন্ধানে আমাদের যাত্রা।
সম্পূর্ণ স্বাস্থ্য। সম্পূর্ণ স্বাস্থ্য বলতে আমরা কি বুঝি? শরীর, মন, আত্মা তিনটে মিলিয়ে সম্পূর্ণ স্বাস্থ্য। আমরা কিন্তু শুধু শরীর দিয়ে সুস্থ থাকতে পারি না, কেননা শরীরকে আমাদের চালায় মন। আবার শুধু মনও সুস্থ থাকতে পারে না, শরীর ও মনকে নিয়ন্ত্রণ করে আমাদের আত্মা। এটা অনেকেই মানি, অনেকেই মানি না। আমরা বলি বিজ্ঞান এসব বিশ্বাস করে না, কিন্তু মজার ব্যাপার, শরীর এই তিনটের বাইরে আর কিছু নেই। তাহলে এই যে সম্পূর্ণ স্বাস্থ্য, আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সম্পূর্ণ স্বাস্থ্য রক্ষা করতে যোগব্যায়ামের ভূমিকা। তাহলে যোগব্যায়াম কথাটা তো আমরা সবাই জানি। অ্যাকচুয়ালি যোগব্যায়াম কথাটা মানে, যোগব্যায়াম মানে কি কসরত করা, আসন করা? না, যোগব্যায়াম কথাটা এটা একটা ব্যাপক শব্দ, ছোট্ট শব্দ নয়। এর মধ্যে আপনার আসন আছে, আমরা যেগুলোকে যোগাভ্যাস বা আসন ব্যায়াম বলি, তা এই ধরনের কিছু আসন আছে। এই যোগব্যায়ামের মধ্যে প্রাণায়ামও একটা পার্ট। এই যোগব্যায়ামের মধ্যে ধ্যান, মেডিটেশন যাই বলুন, এটা একটা পার্ট। এই যোগব্যায়ামের মধ্যে যোগ মুদ্রা, এই যে আমরা বিভিন্ন মুদ্রা ধরতে বলি, মুদ্রা একটা পার্ট। যোগব্যায়ামের মধ্যে শিথিলকরণ বা রিল্যাক্সেশন, এটা একটা পার্ট।
আমার চ্যানেলে দীর্ঘদিন ধরে আমি প্রাণায়াম নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করছি এবং তাতে আমার শ্রোতাদের প্রচন্ড আগ্রহ আছে। আমার উদ্দেশ্য স্বাস্থ্য সমৃদ্ধির মাধ্যমে শ্রোতাদের বা দর্শকদের সঠিক সুস্থ হওয়ার রাস্তা দেখানো। কিন্তু শুধু প্রাণায়াম করলে তো পুরোপুরি সুস্থ থাকা সম্ভব নয়। প্রাণায়াম বিশাল ভূমিকা আছে। আমি কোনো জায়গায় এই জায়গা বলিনি প্রাণায়াম ক্ষমতা নেই, প্রাণায়াম সমস্ত ধরনের রোগকে ঠিক করতে পারে। কিন্তু প্রাণায়াম, শুধু প্রাণায়াম করলে যে মানুষ সুস্থ হয়ে যাবে এটা কিন্তু নয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ প্রাণায়াম প্রাণের বিস্তার ঘটায়, প্রাণ সংক্রান্ত যে সমস্যা সেই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। কিন্তু প্রাণময় কোষের অবস্থান তো ওই অন্নময় কোষে, অর্থাৎ আমাদের শরীরে। শরীর যদি ঠিক না থাকে প্রাণায়ামের ভূমিকা জিরো। অতএব সবাই বলেন এই প্রাণায়াম করলে ওইটা সেরে সে ঠিক হয়ে যাবে, ওই প্রাণায়াম করলে ওইটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, প্রাণায়ামে সেই ধরনের রোগী ঠিক হয় যেটা প্রাণায়ামের যতদূর হাত যেতে পারে ততদূর। কিন্তু অন্নময় কোষের উপর তো প্রাণায়ামের হাত নাই, ওটা তো আপনাকে ঠিক রাখতে হবে। আমাদের জয়েন্টের ফ্লেক্সিবিলিটি, মোবিলিটি, এগুলোকে ঠিক রাখতে তো প্রাণায়াম পারবে না। প্রাণায়াম প্রাণ সংক্রান্ত সমস্যা সহজেই মেটাতে পারে। তাহলে শরীর ঠিক রাখতে গেলে ওভারঅল health যদি ঠিক রাখতে যাই তাহলে আমাদের যোগ ব্যায়াম ব্যাপারটাকে খুব ভালো করে আগে বুঝে নিতে হবে। যোগ ব্যায়ামের মধ্যে প্রাণায়াম, একা প্রাণায়াম কিচ্ছু করতে পারবে না যদি আপনি আপনার শরীরকে সুস্থ রাখার যে প্রসেসগুলো সেগুলো ঠিক না করেন। যোগ ব্যায়ামের অ্যাকচুয়ালি উদ্দেশ্য কি? যোগ ব্যায়ামের উদ্দেশ্য হচ্ছে শরীর ও মনকে ব্যালেন্স করা, কোনো কিছু বাড়ানো নয়, কোনো কিছু কমানো নয়, ওর কাজকে ব্যালেন্স করা। আমাদের শরীরে ব্যালেন্স বিগড়ালেই রোগ, কমলেও রোগ, বাড়লেও রোগ, এটা আমরা সবাই জানি। তো যোগব্যায়াম আমাদের শরীরকে ব্যালেন্স করতে পারে। যোগব্যায়াম আমাদের শরীরের লাচিলাপান বলুন, ফ্লেক্সিবিলিটি বলুন বা এলাস্টিসিটি বলুন, এটাকে মেনটেন করতে সাহায্য করে। যোগব্যায়াম এখানে কিন্তু সার্বিক ব্যাপারটা আছে, মাথায় রাখবেন। সার্বিক ব্যাপার ছাড়া কোনো কিছু সম্ভব না। আর এলাস্টিসিটি কি? এলাস্টিক দেখবেন টানলে বাড়ে, ছেড়ে দিলে আবার নিজের জায়গা চলে আসে। কিন্তু আমাদের শরীর অযত্নের কারণে এলাস্টিসিটিটা এখন প্লাস্টিসিটিতে তৈরি হয়েছে। প্লাস্টিসিটি, প্লাস্টিক কি হয়, টানলে হয়তো বাড়বে কিন্তু ছাড়লে আর রিটার্ন আসবে। এলাস্টিক আর প্লাস্টিকে এটাই ডিফারেন্স। আমাদের শরীরের এই যে এলাস্টিসিটি সেটাকে ঠিক রাখতে সাহায্য করে সর্বাঙ্গীন যোগ ব্যায়াম।
যোগ ব্যায়াম আমাদের অন্তরাত্মার শান্তি যোগায়, যোগ ব্যায়াম আমাদের একাগ্রতা বাড়ায়। একাগ্রতা কিসের? একাগ্রতা বলতে শুধু কি শিক্ষাগত যোগ্যতা একাগ্রতা, না কর্মে একাগ্রতা, না সর্বাঙ্গীন একাগ্রতা। যোগ ব্যায়াম করার একাগ্রতা, প্রাণায়াম করার একাগ্রতা, সংসার করার একাগ্রতা, সংসার চালানোর একাগ্রতা, আয় করার একাগ্রতা, খেলাধুলা করার একাগ্রতা, মানুষের সঙ্গে মেশা, কথা বলা, এগুলোর থেকেও সমস্ত কিছু একাগ্রতা বাড়াতে সাহায্য করে যোগ ব্যায়াম। তো যোগ ব্যায়ামের প্রাণায়াম সম্বন্ধে তো অনেক আলোচনা হয়েছে, প্রাণায়াম সম্বন্ধে আপনারা দেখছেন প্রতিনিয়ত, যেটা ডিটেলস আলোচনা করা হয়নি সেটা নিয়ে মনে করলাম আজকে অনুষ্ঠানটা করি। এই যোগ ব্যায়ামের মধ্যে একটা পার্ট যেমন প্রাণায়াম, ঠিক আর একটা পার্ট যোগ আসন, বিভিন্ন রকম আসন। সেই আসনের সহজ কটা আসনের নামে বলছি, যেটা কিন্তু আপনারা প্রত্যেকে প্রত্যহ অভ্যাস করতে পারেন, এবং এই আসনগুলি প্রত্যেকটি আমার চ্যানেলে আলাদা আলাদা করে দেখানো আছে। যদি শিখতে চান আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে যোগাভ্যাসের ডেলি যোগার যে প্লেলিস্ট আছে তাতে এই আসনগুলো দেখানো। দেখুন, এই আসনের মধ্যে 1 নম্বরে তার আসন, 2 নম্বরে বৃক্ষাসন, এগুলো খুব সহজ আসন, সবাই করতে পারে। 3 নম্বরে ভুজঙ্গাসন, 4 নম্বরে ধনুরাসন, 5 নম্বরে পশ্চিম উত্তানাসন, 6 নম্বরে সর্বাসন, সর্বাঙ্গাসন, হলাসন, আপনার শীর্ষাসন, শবাসন, শেষে যোগনিদ্রা। তো এই আসনগুলো, হ্যাঁ মানছি অনেকে কিছু আসন করতে পারবেন না। দেখুন, আপনার ফ্লেক্সিবিলিটি না থাকলে আপনি বেশ কিছু আসন এই লিস্টে যে কটা বললাম অনেকগুলো করতে পারবেন, জোর করার তো দরকার নেই। দেখুন, রাজা না হতে পারি, রাজার অভিনয় তো করতে পারি, এই জায়গাটা বুঝুন। রাজার অভিনয় করলেও কিছুটা মানসিক শান্তি তো হয়। তা আপনি যোগ অভ্যাস বা যোগ আসন যেগুলো, সেগুলো হয়তো করতে পারছেন না। প্রতিদিন প্রতিনিয়ত আপনার সামর্থ্য এবং কোনো একজন যোগ শিক্ষকের গাইডেন্স আপনি একটু একটু করে যদি অভ্যাস করেন, একদিন দেখবেন আপনি পারছেন। একদিনে কোনো কিছু হয় না, কিন্তু একদিন নিশ্চয়ই হয়, এটা বুঝে নেবেন। তাহলে আপনার যদি একাগ্রতা থাকে, ইচ্ছা থাকে, তাহলে আপনি রোজ যদি যোগ আসনের অভ্যাস করেন, তাহলে আপনার শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়বে, জয়েন্টের মুভমেন্ট বাড়বে, বার্ধক্য আসতে দেরি করবে। ঠিক আছে? এবার অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারি না বা আমরা ডিজাইন করতে পারি না যে ব্যালেন্স করতে গেলে কি করতে হবে।
মানে আজকে কিন্তু যোগ ব্যায়ামের কথা বলা হচ্ছে, এখানে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করছি। যোগ ব্যায়ামে প্রত্যহ আমরা মনে করি প্রাণায়াম কত করবো। আমি অনেক সময় বলি আধ ঘন্টা এক ঘন্টা প্রাণায়াম করুন, কিন্তু প্রাণায়াম যদি আমি 1 ঘন্টা করি সেক্ষেত্রে যোগাসন কতক্ষণ করা উচিত সেটাও একটা বড় ব্যাপার। যদি স্বাস্থ্যের কথা বলেন, স্বাস্থ্যের নিয়ম অনুযায়ী প্রাণায়াম কম করে, কম সবচেয়ে কমটা বলছি, রেগুলার সব প্রাণায়াম মিলে, প্রাণায়ামের যে শৃঙ্খলাটা আমার দেখানো আছে, সব প্রাণায়াম মিলে মিনিমাম 15 মিনিট থেকে 30 মিনিট করাই উচিত প্রত্যেক। যদি প্রাণায়াম 15 থেকে 30 মিনিট করি তাহলে কিন্তু আসন, অর্থাৎ এই যোগ আসনের কথা যে আলোচনা হচ্ছে, এই যোগ আসন আপনাকে 30 থেকে 60 মিনিট করতে হবে। কিন্তু আমরা কি করি, বয়স হয়ে গেছে যোগ আসন করবো, আরে কিছু না, এরম এরম করুন, এরম এরম করুন, এরকম এরকম করুন, এরকম হাতটা ঘোরান, এগুলো তো যোগ আসনের মধ্যে পড়ে। আপনার শরীরের সমস্ত জয়েন্টের মুভমেন্ট দিলে তবে না ফ্লেক্সিবিলিটি বাড়বে। আপনার ফ্লেক্সিবিলিটি না হলে তাড়াতাড়ি আপনি বার্ধক্য আসবে, আপনি দেখবেন আপনার হাত থেকে এখান থেকে এখানে নিয়ে যেতে 10 সেকেন্ড সময় লাগে, কিন্তু একটা বাচ্চা ঝাঁকাচ্ছে নিয়ে চলে আসে। তো এই যে ব্যাপার, এই যে মানে ফ্লেক্সিবিলিটি, এই ফ্লেক্সিবিলিটি আপনাকে ধরে রাখতে গেলে যোগ ব্যায়াম, শুধু প্রাণায়াম শিখলে হবে না, শুধু আপনার আসন শিখলে হবে না, মেডিটেশন বা ধ্যান যাই বলুন, মেডিটেশন করাটাও জরুরি, আপনার প্রত্যহ শবাসন করাটা জরুরি। শবাসনে শুয়ে আপনি যোগ নিদ্রাও করতে অভ্যাস করতে পারেন, যোগ নিদ্রাটাও জরুরি। সব কিছু মিলিয়ে চললে ওভারঅল health সুস্থ থাকে। যেমন একটা ভালো রান্না করতে গেলে শুধু সেই রান্নাটার যে মেটেরিয়াল সেটা হলেই হয় না, ভালো পরিমাণ মতো নুন লাগে, মশলা লাগে, তেল লাগে, শুধু কি এটাই, জলও লাগে, শুধু কি এটাই, আলো লাগে, কারণ আলো ছাড়া অন্ধকারে রান্না করা যায় না। কড়াই লাগে, খুন্তি লাগে, গ্যাসও লাগে। আশ্চর্য ব্যাপার, এই এত কিছু করার পরেও আমরা ভাবি যে রান্নাটা সুস্বাদু হচ্ছে না। তাহলে শরীরটা আপনি কি করে ভাবছেন? শুধু আপনি একটা জিনিস দিয়ে ঠিক করে নেন, আনুষঙ্গিক অনেক জিনিস মেলালে তবে গিয়ে ওভারঅল health সুস্থ থাকে। আমরা যদি সঠিক ডিজাইন করে নিতে পারি তাহলে কিন্তু খুব সহজে আমরা ওভারঅল health ঠিক করতে পারি। কিন্তু সমাজে এই শিক্ষাগুলো দেওয়ার জায়গা নেই বা কেউ বলে না। ইউটিউবে অনেকে আছে শুধু ব্যায়াম দেখিয়ে যাচ্ছে, আসন দেখিয়ে যাচ্ছে, কিন্তু এই বিষয়গুলো নিয়ে কেউ আলোচনা করে। আর আমি যখন আলোচনা করি আমাকে বলা হয় আমি নাকি বেশি বকছি। হ্যাঁ, বেশি বকছি, এবং শিক্ষা তো কম কথাতে হয় না, বেশি বলতেই হয়। শেষে আর একটা কথা বলব, শরীর সুস্থ রাখতে যোগব্যায়ামের যে নিয়ম, যে শৃঙ্খলাগুলো বললাম, যে কটা নিয়ম, তার মধ্যে এটা বোঝা গেল আসন একটা পাপ। আচ্ছা, আমি এত আসন পারছি না, এত আসন মনে রাখতেও পারছি না, একটা করতে পারবেন শুধু সূর্য প্রণাম, শুধু সূর্য প্রণামের অভ্যাস করুন, প্রাণায়াম করুন, একটু মেডিটেশন বা ধ্যান করুন, একটু শবাসন করুন, ব্যাস আপনার যোগ ব্যায়ামের শৃঙ্খলা কমপ্লিট। সাধারণ মানুষের জন্য। হ্যাঁ, যারা খুব যোগ চর্চা করে তাদের জন্য আরো ব্যাপার আছে, আমি তাদের কথা বলছি না এখানে। আপনি যদি সুস্থ হতে চান, এবার আপনি বলবেন সূর্য প্রণাম হয় না আমার, হস্তপদাসন হয় না, ঠিক আছে, ভুজঙ্গাসন হয় না। আরে ওই যে বললাম, রাজা না হলেও রাজার অভিনয় করুন। আরে অভিনয়টা তো করুন, প্রপার সূর্য প্রণামের অভিনয় খুব ধীরে ধীরে, আপনার অভ্যাস নেই, খুব ধীরে ধীরে আপনার শরীরের ফ্লেক্সিবিলিটি বুঝে আপনি ধীরে ধীরে অভ্যাস করুন। আজকে থেকে অভ্যাস করলে 6 মাস পরে দেখবেন আপনি অনেকটা ইমপ্রুভ করে গেছেন। এবং এক সূর্য প্রণামের মধ্যে 12টা আসন লুকিয়ে আছে। একটা সূর্য প্রণাম এত সুন্দরভাবে ঋষি মনীষীরা ডিজাইন করেছেন, কিন্তু তার মধ্যে 12টা আসন আছে। কি? প্রণাম আসন, হস্ত উত্থান আসন, পাদ হস্তাসন, অশ্ব সঞ্চালন আসন, ফলকাসন, আপনার ভুজঙ্গাসন, এর মধ্যে রয়েছে অষ্টাঙ্গ নমস্কার, আবার ফির ব্যাকে আসছে অশ্ব সঞ্চালন আসন, পদহস্তাসন, হস্ত উত্থান আসন এবং লাস্টে আবার প্রণাম আসন। এই যে 12টা আসনের শৃঙ্খলা, এই 12টা আসনের শৃঙ্খলা দিয়ে হচ্ছে সূর্য প্রণাম। হ্যাঁ, সূর্য প্রণামের ভিডিওটা এখন আমার করা হয়নি, খুব শীঘ্রই সূর্য প্রণামের ভিডিও আপলোড করব। তা আমি যদি এই বয়সে সূর্য প্রণাম করতে পারি, হ্যাঁ একটা 18-20 বছরের বাচ্চার হওয়ার মতো হয়তো আমার হয় না, কিন্তু আমার বয়সে আমি যথেষ্ট ভালো করতে পারি, কারণ আমি অভ্যাস রেখেছি তাই করি। তাই আপনারাও অভ্যাস করুন, পারবেন। আর যখনই অভ্যাস করবেন আপনার শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়বে, শরীরের প্রত্যেকটা জয়েন্টের মুভমেন্ট হবে, জয়েন্টের সমস্যা হবে না। আপনি 100 বছর বয়সে নিজের কাজ নিজে করতে পারবেন। স্বাস্থ্য সমৃদ্ধির উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুস্থ থাকার এবং সুস্থ হওয়ার পথ দেখানো, চিকিৎসা করা বা চিকিৎসা সংক্রান্ত আইডিয়া দেওয়া নয়। আপনার যে সমস্যা তার জন্য যে চিকিৎসা নিচ্ছেন নিন, কিন্তু আমি শেখাতে চাইছি রোগ নয়, রোগের কারণ দূর করুন, আপনি সুস্থ থাকবেন। আজকের আলোচনাটা কেমন লাগলো নিশ্চয়ই যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা বরাবরের জন্য আমার চ্যানেল ফলো করছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর কি বিষয়ে আমার কাছে জানতে চান। আপনারা না বললে আমার মাথা থেকে বিষয়বস্তু আসবে কি করে? অতএব আপনারা আমাকে সাহায্য করুন, আমি আপনাদের চাহিদা অনুযায়ী অবশ্যই ভিডিও আপলোড করার চেষ্টা করব।
আর আজকের যে বিষয়বস্তু যোগ ব্যায়াম, এই যোগ ব্যায়াম সম্বন্ধে আরো যদি বিস্তারিতভাবে জানতে চান, আমার সঙ্গে নিচে এই যে ঠিকানা, এই ঠিকানায় অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে আমার সবচেয়ে সেরা সামর্থ্য দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বলা কথাগুলো একবার নিজের উপরে প্রয়োগ করে যাচাই করার চেষ্টা করবেন। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে।